মাধ্যমিক বিজয় উচ্চ মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ।
সেমিস্টার ফোরের ইতিহাস পরীক্ষার্থীদের জন্য এটা সত্যিকারের দরকারি একটা বই।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ফোর্থ সেমিস্টারের বিজয় উচ্চ মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ ইতিহাস বইটি, যেটি হচ্ছে W B H A মানে West Bengal Headmasters Association দ্বারা অনুমোদিত। এই বইটি আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমরা বইটির পেজ উল্টালেই এখানে দেখতে পাবে নাইনটি নাইন রুপিস, মানে নিরানব্বই টাকা এই বইটির দাম ফেলা রয়েছে। এবং ভেতর দিকে গেলে এই বইটির বৈশিষ্ট্যসমূহ এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এই বইটিতে হান্ড্রেড শতাংশ মানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সাফল্য নিশ্চিত করা হয়েছে। এবং তোমরা এখানে ইউনিট নাম্বার এবং টপিকসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া রয়েছে এবং মার্কসগুলোও কিন্তু এর পাশে দেওয়া রয়েছে যে তোমরা কোন প্রশ্ন উত্তর করলে কত মার্কস পাবে। এবং এখানে সূচিপত্রতে তোমরা দেখতেই পাচ্ছ অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ইউনিট থ্রিতে রয়েছে বিদ্রোহ সমূহ ও ব্রিটিশ রাজ, ইউনিট ফোরে রয়েছে জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, ইউনিট ফাইভে রয়েছে নতুন যুগের সূচনা স্বাধীনোত্তর ভারত এবং ইউনিট সিক্সে রয়েছে গঠনগত বৈশিষ্ট্য ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি। এবং তোমরা এই বইটির পেজ ওটারে আরেকটু ভেতর দিয়ে গেলে এখানে ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এবং তোমরা যারা এই বইটির থেকে বেশি নাম্বার তুলতে চাইছো তাদের জন্য কিন্তু দেওয়া রয়েছে এই বইটির পেছনে প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেট প্র্যাকটিস করেও কিন্তু এবং মডেল কোশ্চেন পেপারও এর মধ্যে কিন্তু দেওয়া রয়েছে এবং এই প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে তোমরা খুব সুন্দর নাম্বার তুলতে পারো। এবং যারা এই বইটি নিজেদের হাতে খুব তাড়াতাড়ি তুলে নিতে চাইছো তারা কিন্তু নিজেদের নিকটবর্তী দোকানে যোগাযোগ করতে পারো, এই বইটির খোঁজ নিতে পারো এবং এই বইটি তোমরা পেয়ে যাবে। এছাড়াও পাবে অ্যামাজন অথবা ফ্লিপকার্টে। আর এছাড়াও বইবাড়ি ডট ইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা এই বইটির ছবি তুলে পাঠিয়ে দিলে বা এস এম এস করলে দু থেকে তিন দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টেড প্রাইসে কিন্তু তোমাদের হাতে এই বইটা পৌঁছে যাবে।